আজ আমি আপনাদের সবাইকে একটি রহস্যময় ঘটনার কথা বলতে যাচ্ছি। একদিন রাতে আমি আমার গ্রামের বন্ধু ভোলাকে নিয়ে অন্ধকার রাতে বনের রাস্তা দিয়ে বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। আমার বন্ধু বলল, এই জঙ্গল থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, না হলে সমস্যা হবে। তাই আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, ব্যাপারটা কি? সে কিছু না বলে অগ্রসর হতে থাকে। আমি তাকে দ্বিতীয়বার জিজ্ঞেস করি, সে আমাকে এই বনের কথা বলে। এটা প্রায় 4-5 বছর আগের কথা। রাতের বেলায় এই জঙ্গলের পথ ধরে একজন লোক যাচ্ছিল। জঙ্গলে প্রস্রাব করার জন্য গাছের নিচে থামল। এরপর কিছু দূর যেতেই একটি শিশুর কান্নার শব্দ শুনতে পান তিনি। তাই তিনি ভাবলেন, কোনো মহিলা হয়তো তার সন্তানকে নিয়ে এখানকার রাস্তা দিয়ে যাচ্ছেন। কিন্তু তারপর মনে পড়ে গেল, এসেছিলেন এই বনে প্রতাপ কাকা, যিনি 5 বছর আগে এখানে ফাঁসিতে ঝুলে মারা যান। লোকটা খুব ভয় পেয়ে গেল আর গ্রামের মানুষের কথা তার মনে আসছিল। রাতের বেলা ওই বনে যাওয়ার পথে কেউ যদি আপনাকে ডাকে বা কিছু জিজ্ঞেস করে, তার দিকে তাকাবেন না বা কিছু বলবেন না। এসব ভাবতে ভাবতেই ঘামতে লাগলো আর সে এগিয়ে যাচ্ছিল। ক্ষণে ক্ষণে শিশুটির কান্নার আওয়াজ উচ্চতর হতে থাকে। তখন হঠাৎ দেখলেন গাছের নিচে দাঁড়িয়ে একটি ছোট্ট বাচ্চা কাঁদছে। তা দেখে তিনি পিছন ফিরে শিশুটিকে তুলে নিয়ে হাঁটতে লাগলেন। হঠাৎ কিছুক্ষণ পর শিশুটির ওজন বাড়তে থাকে। তখন তিনি দেখলেন শিশুটির হাত, পা, এমনকি তার শরীরও বেড়ে উঠছে। এরপর শিশুটিকে মাটিতে ফেলে দেন। শিশুটি তার কোল থেকে মাটিতে পড়ে যেতেই শিশুটি বড়দের মতো জোরে জোরে হাসতে শুরু করে এবং বলে যে, তুমি আজ রক্ষা পেয়েছ। আমার পা যদি মাটি ছুঁয়ে থাকতো তাহলে আমার হাতে তোমার মৃত্যু নিশ্চিত। এই কথা বলার সাথে সাথেই শিশুটি অদৃশ্য হয়ে গেল। লোকটি কোনোভাবে তার বাড়িতে পৌঁছে প্রচণ্ড জ্বরে ভুগছিল। 3-4 দিন পার হওয়ার পর সে সব গ্রামবাসীকে জানায়। ভোলার কাছ থেকে এই গল্প শুনে দ্রুত বনের মধ্যে দিয়ে বাসস্ট্যান্ডে পৌঁছালাম। তারপর সেই বনের পথ দিয়ে আসা যাওয়া বন্ধ করে দিলাম, কারণ ভোলার কথা শুনে আমি খুব ভয়ে ভীত হয়ে গেলাম।